টলিউডের সবচেয়ে বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্র নির্মাতাদের অন্যতম নাম রাজ চক্রবর্তী। টলিউডের অন্যতম ব্র্যান্ড নামেও তিনি পরিচিত। ছোট পর্দা, বড় পর্দা কিংবা ওটিটি পর্দার আকার যাই হোক না কেন, রাজ চক্রবর্তী সব ক্ষেত্রেই তৈরি করেছেন নিজস্ব সিগনেচার। প্রেমের গল্প হোক বা জীবনযুদ্ধের কথা, রাজের ছোঁয়া মানেই পর্দায় স্পেশাল কিছু। কিন্তু সাফল্য তার কাছে সহজে ধরা দেয়নি। পায়ের তলার মাটি শক্ত করতে পেরিয়ে এসেছেন তিনি কঠিন পথ। ঝড় ঝাপটা কম আসেনি সেই পথে, কিন্তু দক্ষ নাবিকের মতো সামলেছেন সবকিছু। ক্লাস টুয়েলভ পাশ করে অভিনয় জগতে পা রেখেছিলেন। তার প্রথম চলচ্চিত্র পরিচালনার আগে তিনি কাজ শিখেছেন টেলিভিশন দুনিয়ায়। জুনিয়র আর্টিস্টের চরিত্রে অভিনয় করেছিলেন রাজ। রাজ চক্রবর্তী জি বাংলার জনপ্রিয় হাসির অনুষ্ঠান মিরাক্কেল, ডান্স বাংলা ডান্সের সঙ্গেও যুক্ত ছিলেন। স্টার জলসার হাসির অনুষ্ঠান I love ইউতে পরিচালনাও করেন। দু হাজার আট সালে মুক্তি পায় তার প্রথম ছবি চিরদিনই তুমি যে আমার। মুখ্য ভূমিকায় ছিলেন রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায় এবং প্রিয়াঙ্কা সরকার। তুমুল হিট হয়েছিল ছবি। তারপর একে একে চ্যালেঞ্জ, প্রেম আমার, লে ছক্কা, দুই পৃথিবী, বোঝে না সে বোঝে না, প্রলয়, পারবো না আমি ছাড়তে তোকে, চ্যাম্প, বলো দুর্গা মাইকি, জোজো অ্যাডভেঞ্চার, শেষ থেকে শুরু, পরিণীতা, হাবজি গাবজি, ধর্মযুদ্ধ, প্রতি বছর দীর্ঘ হতে থাকে তার সফল ছবির লিস্ট। তার অধিকাংশ সিনেমাই বক্স অফিসে ব্লকবাস্টার সাফল্য পেয়েছে। দু হাজার চব্বিশে আসছে তার নতুন ছবি বাবলি। এবছর তাই বাবলির সেটে কেক কেটে জন্মদিন পালন করেন তিনি। রাজের কথায় যে বছর জন্মেছিলেন সে বছর একুশে ফেব্রুয়ারি ছিল শিবরাত্রি, তাই তার বাবা মা তাকে শিবু বলে ডাকেন, ওটাই তার বাড়ির নাম। ব্যক্তিগত জীবনে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় তার স্ত্রী। রাজ শুভশ্রী টলিউডের অন্যতম সেরা হ্যাপি কাপল। ছেলে ইউভান ও মেয়ে ইয়ালিনীকে নিয়ে তাদের সুখের সংসার। সোশ্যাল হ্যান্ডেলে মাঝে মাঝেই তাদের হ্যাপি হোমের নানা মুহূর্ত শেয়ার করে নেন ভক্তদের সঙ্গে। উনিশশো পঁচাত্তর সালের একুশে ফেব্রুয়ারি হালি শহরে রাজ চক্রবর্তীর জন্ম। হাল না ছাড়া যে তার কঠোর পরিশ্রমে যে সাফল্য মন্ত্রমুগ্ধ হয়েছিল, তার আদর্শ উদাহরণ হয়েছে রাজ। তাই তিনি অভিনয় দুনিয়ায় পা রাখতে যাওয়া বহু মানুষের অনুপ্রেরণা। টলিউডের অন্যতম সেরা চলচ্চিত্র নির্মাতা রাজ চক্রবর্তীর জন্মদিনে jiyo bangla জানায় একরাশ শুভেচ্ছা। এরকম আরও অনেক আপডেটসের জন্য অবশ্যই নজর রাখুন জিও বাংলার পর্দায়।